একজন মানুষের জীবনে কিছু বছর থাকে যা তাকে পুরোপুরি বদলে দেয়। যে বছর মানুষের মনের দুঃখ ধুয়ে যায়, যে বছর মানুষের কপালে দীর্ঘদিনের অপেক্ষার ফল এসে পড়ে, যে বছর সে বুঝতে পারে এতদিন আমি শুধু প্রস্তুতি নিচ্ছিলাম, আসল সাফল্য তো এখন শুরু হলো। 2026 ঠিক সেই রকমই একটি বছর, একটি বছর যা ইসলামের মানুষদের জীবনে অদ্ভুতভাবে আলো নিয়ে আসবে। কারণ 2026 সালে পৃথিবীর তিনটি বড় শক্তি একই দিকে দাঁড়িয়ে আছে, গ্রহ, কর্ম আর ভাগ্য। আর এই তিন শক্তি মিলে ইসলামের মানুষদের পাশে দাঁড়িয়ে বলছে, এবার তোমার শুভ সময় শুরু হবে। 2026 সাল হবে হারানো জিনিস ফিরে পাওয়ার দিন, আটকে থাকা কাজ সফল করার, বড় সুযোগ পাওয়ার, হঠাৎ ধনী হয়ে ওঠার, সম্পর্কের শান্তি অর্জনের আর জীবনের নতুন পথ খোলার। সবচেয়ে বড় কথা, 2025 সাল ছিল পরীক্ষার বছর, আর 2026 হবে ফলের বছর, সাফল্যের বছর, উত্থানের বছর। এখন চলুন বন্ধুরা, মূল বিশ্লেষণে আসা যাক। 2026 সালে এই নামধারী মানুষদের প্রধান 12টি পরিবর্তন, 12 মাসের 12টি পরিবর্তন, কি কি পরিবর্তন হতে চলেছে চলুন এবার ভালোভাবে জেনে নেওয়া যাক। মন থেকে অন্ধকার সরে আলো প্রবেশ করবে। 2026 শুরু হবে মন শান্ত হয়ে, চিন্তা কমে, দুশ্চিন্তা দূরে সরে। এস নামের মানুষেরা বহুদিন নিজের ভেতরে যুদ্ধ করেছে, এবছর সেই যুদ্ধ শেষ। তাদের মনে হালকা ভাব আসবে, নিজের জীবনকে নতুন করে সাজানোর শক্তি আসবে। অর্থের দরজা খোলা, ধনী হওয়ার প্রথম ধাপ হচ্ছে এটি। 2 নম্বর পরিবর্তন এটা। 2026 সবচেয়ে নজর কাড়া পরিবর্তন আনবে অর্থের ক্ষেত্রে। বহুদিন আটকে থাকা টাকা ফেরত আসবে, চাকরি বা ব্যবসায় হঠাৎ লাভ হবে, নতুন আয়ের পথ তৈরি হবে, বড় আর্থিক সুযোগ সামনে আসবে, কোটিপতি হওয়ার সম্ভাবনা জাগবে। বিশেষ করে মার্চ, জুন এবং অক্টোবর, ডিসেম্বর মাসে এই দুই সময়ে অর্থের ধারাপাত সবচেয়ে বেশি। 3 নম্বর যে পরিবর্তন সেটি হলো চাকরি ও কর্মজীবনে বিরাট উত্থান। যারা চাকরির জন্য উদ্বিগ্ন ছিল, 2026 সালের প্রথম দিকেই সুযোগ আসবে। যারা চাকরিতে আছে, প্রমোশন, বাড়তি দায়িত্ব, বেতন বৃদ্ধি, নতুন পথ। যারা ব্যবসা করছে, 2026 হবে বিস্তার ও বৃদ্ধির বছর। অর্থ, ক্লায়েন্ট, লাভ সব বাড়বে। 4 নম্বর পরিবর্তন, ইসলামের মানুষদের জীবনে বড় পরিবর্তনকারী সিদ্ধান্ত আসবে, যেমন বাড়ি বদল, নতুন চাকরি বা নতুন শহরে পরিবর্তন, নতুন সুযোগ আসতে পারে বা বিদেশ যাত্রার সম্ভাবনা আসতে পারে, বিয়ে বা এঙ্গেজমেন্টের সম্ভাবনা হতে পারে, ব্যবসায় বড় ইনভেস্টমেন্টের সম্ভাবনা হতে পারে। এই বছর ইসলামের মানুষেরা কোনো সিদ্ধান্ত নিলে তা তাদের ভবিষ্যৎ 7 থেকে 10 বছরের জন্য শক্ত করে দেবে।
5 নম্বর যে পরিবর্তন সেটি হলো সম্পর্কে শান্তি ও নতুন ভালোবাসা। এস নামের মানুষেরা দয়ালু, কিন্তু ভুল বোঝাবুঝির শিকার হয় 2026 সালে। অতীতের ভুল কমবে, সম্পর্কের টানাপোড়েন দূর হবে, প্রিয়জন নরম হবে, পরিবারে শান্তি আসবে। যারা সিঙ্গেল, 2026 হবে সত্যিকারের প্রেম জীবনে প্রবেশ করবে। এই প্রেম দীর্ঘমেয়াদী এবং স্থায়ী হবে। স্বাস্থ্য শক্তিশালী হবে। 2025 সালে যাদের শরীর ক্লান্ত ছিল, ঘুম কম ছিল, 2026 সালে তারা নতুন প্রাণশক্তি পাবে। মাথার দুশ্চিন্তা কমবে, শরীরে এনার্জি বাড়বে, রোগ কমবে আর মন শক্ত হবে। 7 নম্বর পরিবর্তন, শত্রু দুর্বল হবে, সুরক্ষা শক্তিশালী হবে। যারা তোমাকে পিছনে টেনে ধরেছিল তারা 2026 সালে একে একে দূরে সরে যাবে। এস নামের মানুষদের ঈশ্বর 2026 সালে বিশেষ প্রোটেকশন শিল্ড দিচ্ছে। নজর, বদনজর, ঈর্ষা সব দুর্বল হবে। বাড়ি, গাড়ি, সম্পত্তি কেনার শক্তিশালী বছর হচ্ছে 8 নম্বর পরিবর্তন। এই বছর এস নামধারীরা প্রথমবার প্লট, জমি, ফ্ল্যাট, গাড়ি কিনতে পারবে। 9 নম্বর যে পরিবর্তন সেটি হলো বড় মানুষের সাহায্য ও আশীর্বাদ। 2026 সালে এই নামধারীদের জীবনে প্রথমবার আসবে 3 ধরনের মানুষ: পথ দেখানো মানুষ, সুযোগ দেওয়া মানুষ আর সাহায্যকারী মানুষ। এবার তোমার ভাগ্য এরাই উল্টে দেবে। 10 নম্বর যে পরিবর্তন সেটি হলো ঈশ্বরের ভরসা মিলবে এবং আধ্যাত্মিকতা বাড়বে। ধ্যান, নামাজ, পূজা সবকিছুর প্রতি আগ্রহ বাড়বে। মনের শান্তি যেন নিজেই আসবে। সাহস বাড়বে। যে 11 নম্বর পরিবর্তন হবে তাতে হচ্ছে সাহস বাড়বে, নিজের সিদ্ধান্তে দৃঢ় হবে। 2025 সালে মানুষ কথা বলতো, তুমি চুপ থাকতে। 2026 সালে তুমি নিজের হয়ে দাঁড়াতে শিখবে। 12 নম্বর যে পরিবর্তন সেটি হলো অলৌকিক সৌভাগ্য, জীবনের মোড় বদলে যাওয়া। এই বছর এই স্নানধারীদের জীবনে অদ্ভুত ভাগ্য কাজ করবে। যেমন অসম্ভব জিনিস সম্ভব হওয়া, হারানো সুযোগ ফিরে পাওয়া, বাধা নিজে থেকেই সরে যাওয়া। এবার বলবো 2026 সালের মাস ভিত্তিক ভাগ্য বিশ্লেষণ। জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে পরিবর্তনের শুরু, মন পরিষ্কার থাকবে এবং সম্পর্ক মজবুত হবে। মার্চ এপ্রিলে অর্থপ্রাপ্তি, চাকরিতে বড় সুযোগ এসব দেখা যাবে। মে জুন মাসে ভ্রমণ, আধ্যাত্মিকতা এবং শান্তি বাড়বে। আপনি ভ্রমণের সুযোগ কিন্তু এই মে জুন মাসেই পেতে পারেন। জুলাই আগস্টে হচ্ছে নতুন প্রেমের সম্ভাবনা আছে এবং পরিবারে কিন্তু খুশির খবর আসবে। সেপ্টেম্বরে বাড়ি বা গাড়ির যোগ আসবে, তাই এই সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা বাড়ি বা গাড়ি কিনতে পারেন। অক্টোবর ডিসেম্বরে হচ্ছে জীবনের সবচেয়ে বড় সাফল্য আসবে।
2025 সালে এস নামের মানুষদের শুভ সংখ্যা হচ্ছে 3, 6, 9 আর 27। শুভ রং হচ্ছে নীল, সাদা আর সিলভার। শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক। এবার 2026 সালটিকে আরো শুভ করার জন্য আমি কিছু টোটকা বলবো। প্রথমে বলবো আমার হিন্দু ভাই বোনেদের জন্য এবং তারপর বলবো আমার মুসলিম ভাই বোনেদের জন্য। হিন্দু টোটকা: সোমবার শিবের সামনে 5টি বিল্লপাত দাও। মানিব্যাগে একটি লাল সুতো রাখো। প্রতি মাসে একদিন গরুকে রুটি খাওয়াও। বাড়ির উত্তর পূর্ব দিক পরিষ্কার রাখো। মুসলিম টোটকা: প্রতিদিন 21 বার ইয়া রাজ্জাকু পাঠ করুন। বৃহস্পতিবার গরিবকে খাবার দান করুন। শুক্রবারে 11 বার সূরা ইখলাস পড়ুন এবং কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলে তবেই কাজ শুরু করুন। ইসলামের মানুষেরা অনেক কষ্ট করে, তারা দুঃখ চেপে রাখে, আবার নিজেরাই নিজের শক্তি গড়ে তোলে। 2026 হলো সেই সব কষ্টের উত্তর দেবে। এই বছর তোমাকে বলবে, তুমি অনেক সহ্য করেছো, এবার তোমার হাতে আসবে সাফল্য, অর্থ, ভালোবাসা এবং সম্মান। এই বছর তোমার, এই বছরে তোমার জীবনে সুখ সমৃদ্ধ ভরে যাবে। তাই বন্ধুরা, যেসব আমার ইসলামের মানুষেরা আছেন তাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন। ইসলামের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও কিন্তু এই বিষয়গুলি জানতে সাহায্য করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই DIBYA DRISHTI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। তার আগে বন্ধুরা, কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে দিয়ে আপনার মতামত জানিয়ে যান। আর পরবর্তীকালে কোন ভিডিও দেখতে চান সেটিও জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।